আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ে লজিক ফাংশন সরলীকরণের ক্ষেত্রে সহজ ক্লাসে সবাইকে আমন্ত্রণ। তো এইখানে লক্ষ্য করলে দেখতে পাই এটা সমান এইটা প্রমাণ করতে হবে। প্রমাণ করো যে এটা সমান এইটা। তো আমরা একটা কাজ করতে পারি, বাম পক্ষ নিয়ে কাজ শুরু করতে পারি। বাম পক্ষ ধরে কাজ করে আমরা লাস্ট উত্তর এইটা পাবো। আচ্ছা, আরেকটি বিষয়, বাম পক্ষ নিয়ে যদি কাজ করি তাহলে ব্র্যাকেট তুলে দিয়ে আমরা গুণ করতে পারি। প্রথমে কমন নেওয়া তো যায় না, সেজন্য এটির সাথে এটা গুণ করি। প্রথমে এ দিয়ে এই দুটো গুণ করব, যেমন এটা এইটা দিয়ে এ নট গুণ হবে, এ ইন্টু এ not হবে। তারপরে প্লাস, প্লাস মানে এই প্লাস, এর সাথে বি not গুণ করলে এ ইন্টু বি not হবে, প্লাস এটার সাথে এটা গুণ করলে এ not be হবে, আবার এটার সাথে এটা গুণ করলে বি ইন্টু বি not হবে। এখন এ ইন্টু এ not সমান জিরো, মৌলিক উপপাদ্য অ্যান্ড অপারেশনে বলা আছে। এটার মান যদি জিরো হয় তাহলে এটার মানও জিরো, এটার মানও জিরো, তাই না? দুই দিকে জিরো হবে, মাঝখানে যা আছে তাই থাকবে। তো লক্ষ্য করি এটার মান zero plus A B not plus A not B রেখে দিলাম, প্লাস এটার মানও জিরো। এবার আমরা জিরো বাদ দিয়ে সাজিয়ে নিব। এটা আগে নিয়ে আসতে পারি, A not B plus A B not, zero out করে দিয়ে এই দুটো লিখবো, কিন্তু এটা আগে লিখেছি, এটা পরে লিখেছি, লেখা যাবে, আগে পরে করা যাবে, সমস্যা নেই। এখন এইটা উত্তর পেলাম, কিন্তু এইটা তো পেলাম না। কিন্তু আমরা জানি যে বিভাজন উপপাদ্যে বলা আছে এটা সমান এইটা, তাহলে আমরা এটার পরিবর্তে লিখতে পারি এইটা। এটা হচ্ছে এ এক্স অর বি, এই প্রতীকটাকে এক্স অর বলে, এক্স অর, তাই না? এ এক্স অর বি, তাহলে এক্স অর গেট হচ্ছে অর অ্যান্ড not এর সমন্বিত একটি গেট। তো যাই হোক, এটি এটি একটি বিশেষ logic gate, এটাকে এক্সক্লুসিভ অর বলে। তো যাই হোক, আমাদের এখানে সংজ্ঞা চাই না, এখানে মূলত প্রমাণ করতে বলেছিল। প্রমাণ করে আমরা অঙ্ক করে সমাধান করে পেলাম এইটা, আর এটার মান এইটা আমরা জানি সবাই, আমরা যারা উপপাদ্য মুখস্থ করেছি, বিভাজন উপপাদ্য, সেখানে কিন্তু বলা আছে এটা সমান এইটা, তো প্রমাণিত হয়েছে লাস্টে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের ভিডিও ডেসক্রিপশনে আমি এই সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের সৃজনশীল সমস্যার সমাধান দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।